হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
হ্যালো বন্ধুরা,
আশা করি সবাই ভালো আছো।
আমরাও ভালো আছি।
আজকে রাতের খাবার নিয়ে চলে এসেছি। রাতের খাবারে কি আছে বলে দাও।
রাতের খাবারে আছে মাটন কষা আর বাসন্তী পোলাও।
সঙ্গে আছে চিলি চিকেন, সঙ্গে আছে পরোটা, ফোনপে পরোটা। তো চলো চ্যালেঞ্জ হবে, চ্যালেঞ্জের শেষে শাস্তি আছে, দেখতে ভুলো না। ঠিক রেডি?
একদম।
আর তোমরা যারা নতুন আজকে তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর ফেসবুক পেজটাকে ফলো করে নিও।
আর শাস্তি আছে, আর যে জিতবে তার জন্য কিছু নেই। তো পুরো ভিডিওটা দেখো কি শাস্তি হয় না হয়।
তো রেডি?
হ্যাঁ,
1 2 3 স্টার্ট। প্রথমে পরোটা দিয়ে একটু চিলি চিকেন দিয়ে খাবো। এই যে একবার লেয়ার আছে পরোটায়। চিলি চিকেন কেমন?
বেশ ভালো লাগছে। চিলি চিকেনটা শুধু কেনা,
হুম হুম ভালো করেছে। ওয়াও, এখানে 4 পিস চিলি চিকেন, আমার 4 পিস ওর আছে। চলো খাই। একটু পরোটা দিয়ে একটু চিলি চিকেন দিয়ে মিশিয়ে একটু গ্রেভি দিয়ে
একদম লেয়ার পরোটা।
এবার খাবো মাটন দিয়ে। এই যে মাটনে একটু গ্রেভি নিলাম, গ্রেভি নিয়ে চর্বি। হুম হুম
আমি দেখি একটু
পোলাওটা দারুণ,
মটনের জায়গায় বোধহয় চিকেন কষা হলে আরো বেশি ভালো লাগতো পরোটা দিয়ে, না
তাই না?
জমে যেত, না ব্যাপারটা আরো জমে যেত।
এখন গ্রেভি নেবো। চিলি চিকেনের গ্রেভি দিয়ে বাসন্তী পোলাও কিন্তু একটা আলাদা টেস্ট। চিলি চিকেনের গ্রেভি দিয়ে একটু মেখে মেখে এই যে ওয়াও, দারুণ।
চিলি চিকেন গ্রেভিটা সব নিয়ে নেওয়া, দারুণ টেস্ট।
বেশি করে দিতে বলতে পারতো দোকানদারকে।
বলেছিলাম বেশি করে দিতে, কারণ আমরা বেশিরভাগ বাড়িতে বানিয়ে খাই, তো দোকানেরটা একদম আলাদা টেস্ট। আমি দুটো চিলি চিকেন নিয়ে নিই, কারণ আমার কোটা, আর এই যে এক পিস চিলি চিকেন, এক পিস এই গ্রেভি তোমার, ঠিক আছে?
আমি 3 পিস চিলি চিকেন কেন? আমি তো একটাও খাইনি এখনো।
ওই যে খেয়ে নিয়েছো এক পিস, ওই যে হাত করে আছে।
ও,
তোমরা একবার চিলি চিকেন দিয়ে বাসন্তী পোলাও খেয়ে দেখো, সত্যি ভালো লাগবে।
ফ্লেভারটা একদম আলাদাই লাগছে না বলো? তোমার একটু নেওয়া গ্রেভি? না বলবে না।
না, গ্রেভিটা ভালো হয়েছে চিলি চিকেনের গ্রেভিটা, বললে হবে না সত্যি, যেটা ভালো টেস্ট সেটা ভালো বলতে হবে। চিলি চিকেন দিয়ে ভেঙে এবার আবার পরোটাটা খাই। আগে চিলি চিকেনটা খেলাম, কারণ হচ্ছে আগে মাটনটা খেয়ে নিলাম, চিলি চিকেনের ব্যাপারটা না বোঝা যাবে না বেশ। মাটনের কিন্তু আলাদা টেস্ট, চিলি চিকেনের আলাদা টেস্ট। একটু আলু দিয়ে এটা তো রিয়াজ পিস।
সবাই মাটনের সঙ্গে বাসন্তী পোলাওটা খেতে পছন্দ করে, কিন্তু চিলি চিকেনটা দিয়ে একদম ফাটাফাটি লাগলো, একটা আলাদা রকম টেস্ট।
একদম তুলতুল করছে। এরকম রেয়াজি পিস থাকলে আর কি চাই। ঝোল নিয়ে নিলাম, বাসন্তী পোলাওর সঙ্গে একটু ঝোল দিয়ে একটু করে মেখে জাস্ট। আলু দিয়ে দুটো মেখে দারুণ লাগে, দারুণ।
ও তেল তেলে পিস দেখো, ও পিসটা শুধু দেখো, রেয়াজি পিস একদম। আর দেখো দারুণ দারুণ।
আহ,
হ্যাঁ, তোমার এই যে আলু আছে, আমার আলু হ্যাঁ হেরে গেছো।
শুধু আলু আছে।
আর তুমি পরোটা লুকিয়েছো, পরোটাটা বার করো।
না না না, শুধু আলু আছে।
আমি দেখেছি পরোটা লুকাতে, বার করো বার করো বার করো। ওইদিকে পরোটা লুকিয়েছে, তোমরা দেখেছো বলো? তোমরা দেখেছো না? আমিও দেখেছি আর চোখে। দেখো, আর দেখো পরোটাটা দেখেছো, পরোটাটা লুকিয়ে রেখেছে সাইডে। তো তাড়াতাড়ি শাস্তি নিয়ে আসছি, ও হেরে গেছে, শাস্তি। আজকে শাস্তি তোমরা অনেকেই কমেন্ট করেছিলে, একজনা কমেন্ট করেছিলে যে ওর কান মুলে দিতে হবে যদি হারে, তো আজকে সেই শাস্তি দু কান মুলে দিতে হবে, ঠিক আছে?
না।
তো আমি দুই কান মুলে দিচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে আজকে শাস্তি। ওরা যা কমেন্ট করেছে তোমরা আবার আরও কমেন্ট করো কী কী শাস্তি ওকে দেওয়া যাবে।
আমার কান।
চলো শাস্তি কমপ্লিট, আমি জিতে আজকে দারুণ তোমাদের বলা শাস্তি দিলাম কিন্তু, ঠিক আছে? তো চলো ভিডিওটা পর্যন্তই, লেগে গেছে দেখো, জোরে দিয়ে দিচ্ছি। তো টাটা।